তো হ্যালো গাইজ, আমরা চলে যাচ্ছি এখন পিকনিক করতে ভালুকা ডুংরি। তো চলো তোমাদেরকে আমি ভিডিওটা দেখাই।
গাইজ আমরা এখন চলে যাচ্ছি পিকনিক করতে। এখানে আমাদের সকল কারা কারা আছে, তো ব্যাপার আছে দেখতেই পাচ্ছি তোমরা। আর এখানে আছে সিন্টু মাহাতো। তো ঠিক আছে, আমরা বক্স টক্স নিয়ে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে একদম পিকনিকের মাঝখানে। তো চলো ঠিক আছে, বাই বাই।
তারপর চলে এলাম আমরা কাঠ কুড়াতে, কারণ সবার লাগে লাগে আমাদেরকে কাঠ। তাই চটপট করে আমরা চলে গেলাম কাঠ কুড়িয়ে নিয়ে চলে গেলাম।
এই যে আমরা এখন চলে এসেছি জল আনতে চাকাকে, দেখতে পাচ্ছ তোমরা। তো ইয়ার পরে দেখা যাচ্ছে আমি কি হচ্ছে তা যাইনি আর। তো চলো ঠিক আছে। এই যখন আমাদের সকাল সকাল রান্না হচ্ছে, তোমাদের গাঁধীর পেছন দিকে ক্যামেরা ঘুরে পুরো ঘুগনি সিজছে। আর এখানে তোমাদের পুরি হচ্ছে। আর এইখানে আমাদের মিস্ত্রি আছে যে ডিরেক্টরগিরি করছে, এই দেখতে পাচ্ছেন ক্যামেরা নিয়ে, মানে সরি লুচি তুচি নিয়ে। আর দেখতে পাচ্ছ তোমরা। আর এইখানে আছে আমাদের সবার বড় মিস্ত্রি, যাকে বলে আপনারা দেখতে গাই। তো সামনে আমরা কিছু ছেলেকে জিজ্ঞাসা করে কেমন পিকনিকটি হচ্ছে। এই যে এখানে বহুত ছেলে আছে, তো একটা ছেলেকে আমি জিজ্ঞাসা করছি, ভাই পিকনিক কেমন লাগছে?
সুপার।
আর এই ছেলেকে সুবিধা আছে, ভাই পিকনিক কেমন লাগছে? সুপার।
আমাদের চটা চটা এ চটা চটা পড়বে রে টান রে বোকা।
ভাই দেখতে পারো তোমরা কেমন খাইয়ে দিলি। তো ব্যাপার হচ্ছে এখন পুরো খাইনি, আর তোমরা তো বুঝতে পারছো কি করতে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছ তোমরা। পাঁচ কেজি মাংস কাটছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে আমাদের কড়া বসিয়ে গেছে, এখন একটা সবজি হবে বিশাল বড়। তো এই চিড়াটাই পুরো মাংস কাটিয়ে দিয়ে দেখতে পাচ্ছ তোমরা।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने।
এই যে আমরা এখন স্নান করে চলে আলি, আর দেখি আমাদের মাংস সিজছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন আমরা যাবো জল আনতে। তো চলো টাঙ্কিয়ে দেখা যাবে।
আমি তোকে একটা বুদ্ধি বলবো।
দেখতে এইখানে আমাদের পায়েস সিজছে, আর এইখানে আমাদের মাংস রান্না হচ্ছে, মিস্ত্রিকে আছে দেখতে পাচ্ছ তোমরা।
আর আমরা দুলোক কি হ্যাঁ, আর বাকিলে যাবি কি করতে যাবি?
আর আমাদের পুরো এখানে চাটনি হয়ে গেছে, চাটনিটা এখন দেখা যায়নি, পরে দেখান দেবো।
তোদের তিন লোকের কাজ দিব, এত তিন লোককে কাজ দিচ্ছি আমি।
আর এখানে পায়েস আছে, পাঁপড় আছে, আর কিছু তোমরা নিবে।
কি বল চুয়া কালো আর ছুটা যা।
ওরে ভালো খুড়া তোর মসি আসেছে, শ্রীদেবীর মতন দেখাচ্ছে রে, দেবীর মতন দেখাচ্ছে, ভালো খুড়া তোর মসি আসেছে, সুন্দর দেখাচ্ছে রে, তবে সুন্দর দেখাচ্ছে, ভালো খুড়া তোর মসি আসেছে। লেগেছে মেলাটা কম কান্দিছে।
চিকেন পকোড়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে তো সবাই আছে। তো ইয়াদের কাছে আমি কিছু বলবো, পিকনিক তোমাদের কেমন লাগলো বলো? ফাটাফাটি। তাহলে তোমরা কোনো কিছু বলে দাও, যেমন সাবস্ক্রাইব টাবস্ক্রাইব সবাই করে দেয়। পুরো ওকে পিনিক আর দেখতে পাচ্ছ তোমরা, পুরো একদম পুরো লক টক চলে চলে হয়েছে। আর দেখতে পাচ্ছ তোমরা পুরো সেই লেভেল আছে, বাচ্চা বাচ্চা থানা থানা লোক চলে এসেছে। আর এখানে পুরো আছে বক্স পার্টি দেখতে পাচ্ছ তোমরা। আর ক্যামেরাম্যান এখানে পুরো ভিডিও করছে, দেখতে পাচ্ছ তোমরা।